আসসালামু আলাইকুম গাইস, Lutfa village cooking এর নতুন একটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের পর্বে থাকছে কলিজা ভুনা বা কলিজা রান্নার রেসিপি। আজকের রেসিপিতে কলিজা প্রসেসিং করা থেকে শুরু করে রান্নার বেশ কিছু টিপস শেয়ার করেছি, যাতে করে কলিজার যে এক্সট্রা গন্ধ থাকে সেটা আর থাকবে না, আর রান্নাটা হবে বেশ সুস্বাদু। তো আশা করছি রেসিপিটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। আর ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবে। তো চলো রেসিপিটা শুরু করি। তো তার জন্য প্রথমে নিচ্ছি এখানে আমি কলিজা। আমি কিন্তু এখানে একটা প্যানে দিয়ে দিচ্ছি পানি পর্যাপ্ত পরিমাণ। তো এখানে কিন্তু একটু বেশি পরিমাণে পানি দিতে হবে। দিয়ে আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি। তো এটাকে কিছুক্ষণ আমি ফুটিয়ে নিব, এতে করে কলিজার ভিতরে যে অনেক ময়লা থাকে সেটাও বেরিয়ে যাবে। তো চলো সেটাও বেরিয়ে যাবে। তো চলো ফুটানোর পর দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ উপর অনেকটা ময়লা জমেছে। এটা কিন্তু কলিজার ভিতরে ময়লাটা থাকে, এতে রক্ত বা অনেক রকম ময়লা থাকে, তাই বেশ কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিলে এই ময়লাটা কিন্তু কলিজা থেকে বেরিয়ে যায়। আর যারা না ফুটিয়ে কলিজাটা ভুনা করেন সেক্ষেত্রে কিন্তু কলিজার স্বাদ একদমই নষ্ট হয়ে যায়, খেতেও কিন্তু ভালো লাগে না, আর কিরকম একটা আষ্টে গন্ধও থাকে। তাই অবশ্যই কিন্তু কলিজাটা এভাবে পাঁচ থেকে ছয় মিনিট ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন ফুটানো হয়ে গেছে। এখন কিন্তু কলিজাটা আমি ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে এসেছি। তো এখন যে দ্বিতীয় টিপস, কলিজার উপরে যে একটা পাতলা আবরণ থাকে সেটাও কিন্তু এভাবে টেনে ফেলে দিতে হবে। এতে করে কলিজাটা খুবই নরম হবে। আর এটা ফেলে না দিলে কিন্তু কলিজাটা খেতে একটু শক্ত শক্ত ভাব হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে না। তাই অবশ্যই চেষ্টা করবেন উপরে যে পাতলা আবরণটা সেটা এভাবে ফেলে দিতে। খুব সহজেই কিন্তু টান দিলে উঠে যাবে। তো সবগুলো আবরণ আমি পরিষ্কার করে নিয়েছি। এখন কিন্তু তৃতীয় টিপস, কলিজাগুলো কিন্তু একটু ছোটো সাইজের করে কেটে নিতে হবে। তো দেখুন আমি এরকম সাইজ করে কেটেছি। তো এর থেকে কিন্তু বড় করা যাবে না, তবে এর থেকে ছোট করলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো আমি কিন্তু মিডিয়াম সাইজের করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা সবগুলো কিন্তু কাটা হয়ে গেছে। তো এরকম সাইজ করে কিন্তু কেটে নিয়েছি। এখন চলে যাব চুলায়। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ তেল। তো রান্নার আমরা যেরকম রেগুলার তেল ইউজ করি, কলেজা ভুনায় কিন্তু এর থেকে একটু বেশি পরিমাণে তেল লাগে। তারপর এখানে কিছু আস্ত মশলা দিচ্ছি, দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি, মেথি এবং কয়েকটা তেজপাতা। আস্ত মশলাগুলো কিছুক্ষণ আমি ভেজে নিলাম, খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি মিডিয়াম আঁচে অনবরত নেড়ে একটু নরম হওয়া পর্যন্ত কিন্তু ভেজে নিব।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেঁয়াজটা নাড়তে নাড়তে কিন্তু প্রায় নরম হয়ে এসেছে। প্রথমে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা। তো আপনারা কিন্তু অবশ্যই মেজারমেন্টগুলো ঠিক রাখবেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ বাদাম বাটা। হাতের কাছে বাদাম বাটা না থাকলে এটা স্কিপও করতে পারেন। দেড় টেবিল চামচ দিচ্ছি মরিচ গুঁড়া, এক টেবিল চামচ দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ চামচ দিচ্ছি ধনে এবং গোলমরিচ গুঁড়া, আর এক টেবিল চামচ দিচ্ছি গরম মশলা গুঁড়া। তো বন্ধু, আমি গরম মশলাটা কি কি মশলা দিয়ে তৈরি করেছি তার রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। তারপর স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে একদম অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আর একটু পানি দেওয়ার কারণে কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো হবে আর নিচ থেকে পুড়েও যাবে না। এই পর্যায়ে কিন্তু মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তাই আমি এভাবে অনবরত নেড়ে মশলা থেকে তেল ছাড়া আগ পর্যন্ত একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখুন মশলা থেকে কিন্তু উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব কেটে রাখা কলিজাগুলা। তো কলিজাটা দিয়ে ভালো করে আবারও মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তো কলিজাটা দেওয়ার পর কিন্তু পাঁচ থেকে দশ মিনিটের মতো ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে কষানোটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। কষানোটা যদি যত ভালো হবে যদি যত ভালো হবে কলিজার স্বাদও কিন্তু তত বেশি হবে। মিডিয়াম টু লো আছে, ঢাকনা দিয়ে ঢেকে আমি দুই মিনিট পর পর ঢাকনাটা তুলে কিন্তু কলিজাটা আমি কষিয়ে নিব। এখানে কিন্তু দশ মিনিটের মতো কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এভাবে কিন্তু দুই মিনিট পর পর আমি ঢাকনাটা তুলে কিন্তু নেড়ে দিব। আর অবশ্যই খেয়াল রাখতে হবে নিচ থেকে যাতে লেগে না যায়। নিচ থেকে যদি বন্ধুরা লেগে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তাই আমি প্রথম থেকে যে যে টিপসগুলো দেখছি তোমরা স্কিপ না করে সম্পূর্ণ টিপসগুলো ফলো করে বাসায় ট্রাই করবে, তাহলে দেখবে তোমাদের কলিজা ভুনাটাও কিন্তু খুবই সুস্বাদু হবে। তো দেখতে পাচ্ছ এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। তো টমেটো সস অনেকে পছন্দ করে না, সেক্ষেত্রে এখানে আপনারা আস্ত টমেটো ইউজ করতে পারেন বা টমেটো ছাড়াও কিন্তু এটা করা যায়। তো টমেটোটা দিলে আমার কাছে খেতে একটু ভালো লাগে বেশি, তাই আমি একটু টমেটো সস দিয়ে নিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। টমেটো সসটা দিয়ে আরও দুই থেকে তিন মিনিট আমি কষিয়ে নিব। তো অবশ্যই চুলার হিটটা কিন্তু প্রথম থেকে বলছি লো টু মিডিয়ামে রেখে কিন্তু আপনার রান্নাটা করতে হবে। তো দেখুন কষাতে কষাতে কিন্তু উপরে খুব সুন্দরভাবে তেলটা বেশি এসেছে। এ পর্যায়ে আমি হালকা কুসুম গরম পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ পানি অ্যাড করেছি। কলিজা ভুনায় কিন্তু পানিটা বুঝে অ্যাড করতে হবে, যেহেতু কলিজাটা একটু ভুনা টাইপের হয়, এটা কিন্তু ঝুল ঝুল হয় না। কলিজা ঝুল থাকলে খেতে ভালো লাগবে না, তাই বন্ধুরা পানিটা একটু বুঝে অ্যাড করতে হবে। এখানে আমি হাফ কাপ পানি অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে বলক তুলিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বলক চলে এসেছে। তো এখন একটু নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি, আবারও মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো এখানে ভয় পাওয়ার কারণ নেই, কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। যেহেতু এখানে আমি আস্ত কাঁচামরিচ ইউজ করেছি, এতে কোনো ঝালের প্রভাব পড়বে না। তো আপনারা যদি একটু স্পাইসি খেতে চান তাহলে কিন্তু কয়েকটা কাঁচামরিচ এখানে ছিঁড়েও দিতে পারেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু আমি একদম গ্রেভিটা গাঢ় হওয়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। এর ফাঁকে কিন্তু কয়েকবার নেড়েও দিতে হবে। তো বন্ধুরা দেখুন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এটা গরম গরম রুটি, পরোটা এবং ভাত বা পোলাওর সাথে খেতে কিন্তু বন্ধুরা জাস্ট ফাটাফাটি লাগবে। তো আশা করছি বন্ধুরা রেসিপিটা তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। পরোটা তৈরি করতে প্রথমে একটা বোল নিয়ে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ আটা। আজ আমি আটা দিয়ে পরোটা তৈরি করব, আর এক কাপ আটা দিয়ে আমি আজকে পরোটাটা তৈরি করছি। দিয়ে দিচ্ছি এক কাপ আটার জন্য ওয়ান টিস্পুন চিনি আর পরিমাণ মতো লবণ। এখানে আমি ওয়ান টিস্পুন লবণ দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ তেল। এখানে আমি হাফ টেবিল চামচ তেল নিয়েছি। তেলটা এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আটার সাথে ভালোভাবে কষলে কষলে তেলটা মিশিয়ে নিতে হবে, তাহলে পরোটাটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে আর পরোটা একদম শক্ত হয়ে যাবে না। তো বন্ধুরা পরোটাটা ডোটা তৈরি করার আগে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস পরোটার জন্য। তো দেখুন এভাবে কষলে কষলে একটু সময় নিয়ে মেখে নিয়েছি। এভাবে মাখা হয়ে গেলে এভাবে মুট করলে দলা পাকিয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু মাখা শেষ করে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। তো বন্ধুরা এই পরোটাটা কিন্তু আপনি গরম পানি, হালকা কুসুম গরম পানি দিয়ে করবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে আর রেস্টে রাখার কোনো প্রয়োজন হবে না, সরাসরি কিন্তু আপনি পরোটা তৈরি করতে পারবেন। আর এটা বেলার সময় কোনো ঝামেলা হবে না। আমরা নর্মাল পানি দিয়ে যদি পরোটার কাইটা তৈরি করি তাহলে বেলতে গেলে কিন্তু আবার অনেকটা অসুবিধা হয়। তো দেখুন এভাবে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। এরকম নরম করে ডোটা তৈরি করতে হবে। এখানে আমি কোনোভাবে কোনো রেস্টে রাখবো না, সরাসরি পরোটাটা তৈরি করে নিচ্ছি। প্রথমে এরকম চার পিস লেচি কেটে নিচ্ছি। আপনারা যদি একটু ছোটো সাইজের বা একটু পাতলা পরোটা করতে চান তাহলে লেচিটা কিন্তু আর একটু ছোটো করবেন। আমি একটু মোটা সাইজের পরোটাটা তৈরি করবো, এটা কিন্তু মাংসের সাথে খেতে খুবই ভালো লাগে। তো আমি আমার বেলার সুবিধার্থে আমি আটা দিয়ে বেলছি। আপনাদের বেলার সুবিধার জন্য আপনারা যদি তেল দিয়ে বেলতে পারেন তবে তেল দিয়েও বেলতে পারেন, এতে কোনো টেস্ট চেঞ্জ হবে না। তো দেখুন আমি বেলে নিচ্ছি একটা, এটা আমি এখানে গোল করে বেলছি। আপনারা যদি চার কোনা করে বলতে পান আর চার কোনা করে চান তাহলে চার কোনা করেও বেলতে পারেন। তো দেখুন পরোটার মোটার ঘনত্বটা আমি এরকম মোটাটা করেছি। তো পরোটাটা আমি এরকম মোটা করে বেলেছি। আপনারা চাইলে কিন্তু আর একটু পাতলাও করতে পারেন, তবে আমার মোটা পরোটাটা খেতেই ভালো লাগে। একইভাবে আমি সবগুলো বেলে নিচ্ছি। তো বন্ধুরা এভাবে আমি সবগুলো পরোটা বেলে নেব। আর বন্ধুরা আমার ভিডিওটি যদি আপনারা দেখে দেখে কিন্তু চলে যাচ্ছেন, প্লিজ বন্ধুরা দেখে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমারও ভালো লাগবে, এরকম ভিডিও বানাতে আমিও আগ্রহ হব। তো দেখুন সবগুলো পরোটা বেলা হয়ে গিয়েছে। এখন আমি ভাজার প্রিপারেশনে চলে যাব। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি একটা পরোটা।
চুলার হিটটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। পরোটাটা এক সাইডে এরকম হালকা কালার চলে এলে উল্টিয়ে দিচ্ছি। এখন সাইডে সাইডে এভাবে একটা স্প্যাচুলার দিয়ে আমি চেপে নিচ্ছি, এতে করে পরোটাটা ভালোভাবে কুক হবে এবং খুবই ইজিলি হয়ে যাবে। এভাবে চেপে চেপে পরোটাটা তৈরি করবেন, তাহলে কিন্তু খুবই তাড়াতাড়ি পরোটাটা তৈরি হয়ে যাবে। তো দেখুন এক পাশ হয়ে এলে আবার একটু উল্টিয়ে দিচ্ছি। এরকম দোনো পাশে হালকা কালার চলে এলে দিয়ে দিচ্ছি তেল। আর বন্ধুরা, এভাবে যদি আপনি পরোটাটা তৈরি করেন তাহলে কিন্তু পরোটার তেলের পরিমাণও খুবই অল্প লাগে। দেখুন আমি জাস্ট অল্প একটু তেল দিয়ে কিন্তু পরোটা ছেঁকে নিচ্ছি। প্রথমে এভাবে ছেঁকে নেবেন, তারপর তেল দিয়ে এবার একটু চেপে চেপে দুনো সাইড ভালোভাবে কালার করে নেবেন, তাহলে দেখবেন পরোটা খেতেও খুবই ভালো লাগবে আর তেলের পরিমাণও কিন্তু খুবই কম লাগবে। আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন খেতে কতটা মজাদার। তো দেখুন আমি এরকমভাবে ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে, একইভাবে আমি সবগুলো কিন্তু ভেজে নেব। প্রথমে দিয়ে উল্টানোর কোনো প্রয়োজন নয়, যখন এক সাইডে একটু কালার চলে আসবে তখনই উল্টিয়ে দিচ্ছি। দেখুন দোনো পাশে এরকম হালকা কালার চলে এলে তেল দিয়ে দেব। আর প্রথমে যদি আপনার তেলটা দেন তাহলে কিন্তু তেলের পরিমাণটা খুবই বেশি লাগে, আর খাওয়ার সময় কিন্তু মুখে অনেক তেল লাগে, খেতে কিন্তু ভালো লাগে না। তো দেখুন এই পরোটা খেতে কিন্তু মুখে কোনো তেল লাগবে না আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এটা কিন্তু একদম স্বাস্থ্যসম্মত, বাজার থেকে কিন্তু আর শতগুণে ভালো। তো দেখুন একইভাবে আমি সবগুলো ছেঁকে নিচ্ছি। সবগুলো পরোটা ছাঁকা হয়ে গেছে। দেখুন ফাইনালভাবে আমার সবগুলো পরোটা তৈরি হয়ে গেছে। এটা কিন্তু ঈদের দিনে মাংসের সাথে খেতে খুবই ভালো লাগবে। আর ঈদের দিনে মাংসটা যখন আমরা জাল করে একটু ঘন করে নিই তখন খেতে কিন্তু সেটা আরও বেশি ভালো লাগে। তো বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার আপনাদের কাছে অনুরোধ রইল। তো দেখুন আমার ভাগ্নি এসেছে, আমাকে একটু খেয়ে দেখাচ্ছে আপনাদের কতটা ভালো হয়েছে। দেখুন এর কিন্তু খুবই পছন্দ হয়েছে পরোটাটা। তো বন্ধুরা, রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রাই করে কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আজ এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।